তিরমিজি শরীফের 2401 নম্বর হাদিস, বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন আকসারি মিম্মা ইউদখিলুন নাস আল জান্নাতা, যে এমন কোন জিনিস যে জিনিস বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকওয়াল্লাহ। কি বলেছেন? তাকওয়াল্লাহ, আল্লাহ তাআলার ভয়। জুড়ে বলেন, কার ভয়? আল্লাহ তাআলার ভয়। কোথায় প্রবেশ করাবে? জান্নাতে। কোথায় প্রবেশ করাবে? আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলার ভয় ওয়া হুসনুল খুলুক, এবং উত্তম চরিত্র। কি বলেছেন? মানুষকে দুইটা জিনিস জান্নাতে প্রবেশ করাবে। এক নাম্বার হলো আল্লাহ তাআলার ভয়। এক নাম্বার কি? আল্লাহ তাআলার ভয়, আল্লাহকে সর্বদাই ভয় করব। দুই নাম্বার হলো উত্তম চরিত্র। দুই নাম্বার কি? উত্তম। ওয়াসুইলা আন আকতারি মিম্মা ইউদখিলুন নার আন-নাস আন-নার, এবং জিজ্ঞাসা করা হলো যে এমন কোন জিনিস যে বেশি মানুষকে জাহান্নামে প্রবেশ করাবে, মানে বেশি ওই জিনিসটাই বেশি বেশি মানুষকে জাহান্নামে প্রবেশ করাবে, জাহান্নামে প্রবেশ করাবে। قال رسول الله صلى الله عليه وسلم আল ফামু ওয়াল ফারাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মানুষকে যে দুইটা জিনিস বেশি বেশি জাহান্নামে প্রবেশ করাবে, এক নাম্বার হলো জবান। এক নাম্বার কি? জবান, এই মুখ। এক নাম্বার কি? এই মুখ। দুই নাম্বার হইল দুই রানের মাঝখানে লজ্জাস্থান। দুই নাম্বার কি? লজ্জাস্থান। তাহলে দুইটা জিনিস মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। কোথায় প্রবেশ করাবে? একটু জোরে বলেন, কোথায় প্রবেশ করাবে? এক নম্বর হলো আল্লাহ তাআলার ভয়। এক নম্বর কি? একটু জোরে বলেন, এক নম্বর কি? আল্লাহ তাআলার ভয়। দুই নাম্বার উত্তম চরিত্র। আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা গুণই দান করেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। এই দুইটা গুণ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ করে দেন, বলেন আমিন। আর দুইটা জিনিস মানুষকে জাহান্নামে বেশি প্রবেশ করাবে। কয়টা জিনিস? দুইটা জিনিস জাহান্নামে প্রবেশ করাবে। এক নম্বর হলো জবান। এক নম্বর কি? জবান। দুই নম্বর হলো লজ্জাস্থান। দুই নম্বর কি? লজ্জাস্থান। এই লজ্জাস্থানের কারণে আমাকে জাহান্নামে যেতে হবে।
এখন বর্তমানে যে অধিকার চাওয়া হয়েছে, নারীর যৌবনের স্বাধীনতার অধিকার চাওয়া হয়েছে, সুস্থ মস্তিষ্কে আপনারা জবাব দিবেন আমার কাছে। আজকে যে হাদিস পড়লাম, যে হাদিস আপনাদের সামনে বললাম, সহি বুখারীর হাদিস, সহি মুসলিমের হাদিস, সহি তিরমিজির হাদিস, ওই হাদিসগুলো আপনাদের সামনে পেশ করলাম। যে ব্যক্তি লজ্জাস্থানের হেফাজত করবে সে জান্নাতে যাবে, যে লজ্জাস্থানের হেফাজত করবে না সে জাহান্নামে যাবে। আচ্ছা বলেন, নারীকে যদি তার যৌবনের নারী স্বাধীনভাবে তার যৌন উপভোগ করবে, এই যৌন স্বাধীনভাবে উপভোগ করার যদি সুযোগ দেওয়া হয় তাহলে পুরুষের লজ্জাস্থান হেফাজত হবে? জোরে বলেন, পুরুষের লজ্জাস্থান হেফাজত হবে? তাহলে পৃথিবীতে যারা নারীদের যৌবনের স্বাধীনতা চায়, এটার পিছনে একমাত্র ইন্ধন হলো পুরুষের। আর ওই পুরুষ কোনোদিন নারীর যৌবনের স্বাধীনতা দিলে লজ্জাস্থানের হেফাজত করতে পারবে না। অতএব আমরা বলবো, এই বাংলার জমিনে কোনো দিন নারীর যৌবনের স্বাধীনতা কোনোদিন আইন পাশ করতে পারবে না। এটা শুধু আমার একার দাবি নয়, বাংলাদেশ পুরা বিশ্বের মুসলমান সকলের দাবি। পুরুষের যদি লজ্জাস্থানের হেফাজত করতে হয় তাহলে পূর্ব প্রস্তুতি হলো নারীর যৌবনতার স্বাধীনতা কোনোদিন উন্মুক্ত করা যাবে না। অতএব যারাই আপনারা স্লোগান তোলেন যে নারীর যৌবনের স্বাধীনতা দিতে হবে, ভাই নারীর যৌবনের স্বাধীনতা দিলে আপনার লজ্জাস্থানের হেফাজত হবে না। যখন আপনি লজ্জাস্থানের হেফাজত করবেন না তখন আপনার ঠিকানা কোথায় হবে? কোথায় হবে? এটাকে আমি বললাম, আমার কথা, কার কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে আমরা তো মানব ইনশাআল্লাহ। যতদিন হাত উঠান, সকলে হাত উঠান, যতদিন এক ফোঁটা রক্ত শরীরে বিদ্যমান থাকবে ততদিন নারীর যৌবনের স্বাধীনতা আইন আমরা মেনে নিতে পারবো না ইনশাআল্লাহ। পারবো তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন। মোহতারাম হাজিরিন, আরেকটা হাদিস বলবো। আমরা যে অনর্থক কথা বলি, আমাদের জবান দিয়ে অনেক সময় অনর্থক কথা বের হয়ে যায়, এটা হলো সবচেয়ে খারাপ জিনিস। যদি অনর্থক কথা ছেড়ে দিতে পারি তাহলে ইসলামে এটা হলো সবচেয়ে বেশি সুন্দর যে জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। ইসলামের সবচেয়ে সৌন্দর্য হলো, ইসলামের সবচেয়ে সৌন্দর্য হলো যে অনর্থক কথা ছেড়ে দেওয়া, অনর্থক কথা ছেড়ে দেওয়া। কোনো ব্যক্তি যদি অনর্থক কথা ছেড়ে দিতে পারে তাহলে তার জীবনের প্রায় 90% সুন্দর হয়ে যাবে।
তার জীবনে 90% সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে ইনশাল্লাহ আমরা মনে রাখবো তো আজকে যেগুলো নসিহত হলো, বিশেষ করে আমরা দুইটা জিনিস হেফাজত করব এবং দুইটা জিনিস বেশি বেশি করব। এক নাম্বার হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে আল্লাহ তাআলাকে ভয় করব। কাকে ভয় করব? আল্লাহ তাআলাকে ভয় করব। চরিত্রকে উত্তম করব। চরিত্রকে কি করব? তাহলে আমার ঠিকানা কোথায় হবে? জান্নাত। আমার ঠিকানা কোথায় হবে? জান্নাত। আর দুই নম্বর হলো আমার জবানকে হেফাজত করব, জবানকে হেফাজত করব এবং লজ্জাস্থানকে হেফাজত করব। এই দুই জিনিসের হেফাজত করলে আমার ঠিকানা কোথায় হবে? একটু জোরে বলেন, আমার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকানোর, চরিত্রকে উত্তম করার তৌফিক দান করুন এবং জবান এবং লজ্জাস্থানকে হেফাজত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।